ভালো করে দেখবেন, নাম দিয়েছে শিল্পপতি, ব্যানারে নাম রেখে দিয়েছে অমুক শিল্পপতি, প্রধান অতিথি, মানে টাকা কিছু নেবে। আমি বলতে চাই, এই শিল্পপতি ঋণ খেলাপি না করে, যদি ঋণগুলা পরিশোধ করতে যায়, গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি, যত কিছু আছে, সব কিছু বিক্রি করে দিতে হবে। ভিক্ষা করবে, ওই রকম একটা ব্যাগের টাকাও তার কাছে থাকবে না। বলছে কেনা? তুমি কিসের শিল্পপতি? গরিবেরা অনেক ভালো। অতএব সুশিক্ষা দান করতে হবে। এখন কিছু কিছু লোক এসে আমাদেরকে বলে, হুজুর, আমার ছেলেটা আজকে আমাকে মেরেছে, আমাকে গাল দিয়েছে। বলে, কেন মারলো? বলে, আমি একটু খালি গাল করে গাল দিয়েছি, তাই আমাকে মেরেছে। আমি বললাম, আপনার ছেলে কি করে? বলে, আমার ছেলে একজন ইঞ্জিনিয়ার। বলছে, মাদ্রাসায় পড়িয়েছে, কোরআন জানে? বলছে, না, জানে না। নামাজ পড়ে? বলছে, না, পড়ে না। তো মারা কেন? আপনাকে পৌঁছে দেওয়া দরকার ছিল। জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? বেটাকে যখন ডাক দেওয়া হলো, তুমি কি তোমার বাপকে মেরেছো, মাকে মেরেছো, ব্যাপার কি? শিক্ষিত মানুষ উত্তর দিচ্ছে, হুজুর, আমার বাবা মা মিথ্যা কথা বলতেছে, কারণ যখন ছোট ছিলাম তখন আদর করে আমাকে বলেছে, জিহ্বা বের করো তো, আমি জিহ্বা বের করেছি। আমার দিকে একবার তাকিয়েছি, এটা খাও, ওটা খাও, খাইয়েছি। হাঁটতে চাই, তাও আমাকে বলছে, হাঁটি হাঁটি পা পা, তাও আমি হেঁটেছি। বড় যখন হলাম, তখন আমাকে খেলনা কিনে দিল। তাও খেলনাটার নাম হলো পিস্তল। এই খেলনাটা দিয়ে বলে, বাবা ওখানে মারো তো, ওখানে মেরেছি। আজকে বড় হয়ে সেই অভ্যাসটা আমার ভিতরে চলে এসেছে। যখন পকেটে টাকা না থাকে তখন রাস্তার মোড়ে ড্যাগার নিয়ে ওই পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকি। সাধারণ মানুষ গেলে পরে হাত ছাড় দেয় না, এগুলো দেখা ভয় দেখিয়া তাদের টাকা পয়সা লুণ্ঠন করে নেয়। বলেন তো আমার বাবার কোন কথা শুনি? ধরে বলেন ঠিক কিনা? সুসন্তান গড়াইতে গেলে আল্লাহ রাসূল বলেন, 7 বছর যখন বয়স হবে তখন সন্তানকে মসজিদের সাথে সাথে নিয়ে যাও, ট্রেনিং করাও। এখন আমি নিজেই তো নামাজ পড়ি না, তাহলে সন্তানকে কি করে নিয়ে যাব? আমি বরং শুনলি আমার বেটা তাড়ি খেয়ে বেড়ায়, মদ খেয়ে বেড়ায়, ডাল খেয়ে বেড়ায়। আমি বলবো ওই বাপ তোমার লজ্জা থাকা দরকার, ওই বেটার সাথে তুমি খাচ্ছ। আল্লাহ বলছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি বাঁচো, তারপরে তোমার আহলে পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মনে করেন না সন্তান আপনার জন্য এখন সুসন্তান যদি না গড়াইতে পারেন, মাদ্রাসায় যদি ভর্তি না করেন, কোরআন যদি শিক্ষা না দেন, আল্লাহ রাসূলের আদর্শ যদি শিক্ষা না দেন, তাহলে এই সন্তানটা আপনাকে বৃদ্ধা আশ্রমে রেখে আসবে। কারণ আমি নিজে পরীক্ষিত। বালুটুঙ্গিতে তখন আপনারা সবাই জানেন, এই শিবগঞ্জ থানার করোনার ইমাম ছিলাম আমি। মাটি দেওয়ার জন্য সরকারি গাড়ি রিক্সা রেখেছি, পিক আপে চলে গেলাম, এক গুলি মরেছে, 3 দিন হলো বালুটুঙ্গিতে, বাড়িতে কেউ নাই। শেষের দিকে হাবিব ভাই আছে, আমাদের আব্দুল আলিম ভাই আছে, কবর খুঁড়ে মিন্টু ভাই আছে। আমরা নিজেরাই গোসল দিয়া ওই মহিলাকে সুন্দর করে চেয়ে রেখে দিয়া ওই মহিলাকে দাফন করে আসলাম। তার আত্মীয় স্বজন কাউকে পেলাম না।
এই দুনিয়ায় কেউ কারো নয়। এই দুনিয়াটা হচ্ছে আপনার খেলার জায়গা। আপনি যে বাড়িতে বসবাস করছেন, এই বাড়িটা হলো আপনার ভাড়া বাড়ি। যেমন ভাড়া বাড়িতে বড় ঘর লাগালেন, নিজের সব কিছু লাগালেন, বাড়ির মালিক বলল সামনে 3 মাস পর আপনাকে বাড়ি ছেড়ে দিতে হবে। 3 মাস যখন হয়ে গেল, সব কিছু খুলে নিয়ে আপনাকে অন্য জায়গায় চলে যেতে হলো। তেমনি এই দুনিয়াতে বাবা এইরকম করে চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না। ধরে বলেন ঠিক কিনা? এজন্য সুশিক্ষা দান করতে হবে। নাম্বার 3, আল্লাহ রাসূল বলেন, সন্তান সন্ততির যদি বয়স হয় তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। কে বলছেন এটা? আল্লাহ রাসূল বলছেন। তিনটা ছিল না? বয়স যখন হয় তখন তাদেরকে বিয়ে দিয়ে দাও। সুপাত্রের হাতে, সুপাত্রীর হাতে বিয়ে দিয়ে দাও। আল্লাহ রাসূল বলেন, বিয়ের কিছু নিয়ম কানুন আছে। আল্লাহ রাসূল বলেন, চারটা জিনিস দেখে বিয়ে করো। 1 নম্বর হলো চেহারা, 2 নম্বর হলো তার ধন সম্পদ, 3 নম্বর হলো তার বংশ পরিবার, 4 নম্বর হলো পরহেজগারিতা। আল্লাহ রাসূল বলেন, তিনটা গুণ যদিও না থাকে, পরহেজগারিতা যদি থাকে, পর্দা পশিদায় থাকে মহিলা, তাহলে তার সাথে তুমি বিয়ে দাও, ওই ঘরটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে। এখন আপনার ছেলে বউ দেখতে গেছে, বউ দেখতে গেছেন কয়জন জানেন? বেটার বন্ধু হলো, গার্লফ্রেন্ড হলো 12টা, বাবাকে সাথে নিয়েছে হলো 13টা, ওই মসজিদের ইমাম সাহেবকে নিয়েছে হলো 14টা। একটা আংটি নিয়ে গেছে, নিয়ে যায় বৈঠক ঘরে বসেছে, মহিলাটা বসে আছে সামনাসামনি।
তার ডান পাশে বাবা, মেয়ের বাবা, বাম পাশে মেয়ের মা, আর এই 14 জন সুন্দর করে সোফা সেটে বসে আছে। একে একে প্রশ্ন করছে, এই মুরবি, এই বর, এই বরের বাবা, এই বন্ধু বান্ধব, তোমাদের দেখা, তোমার বাপের দেখা, তোমার হুজুরের দেখা, ওই মহিলার ঘরে যাওয়া না জায়েজ, না জায়েজ, না জায়েজ, কেউ টেনে দিতে পারবে না তুমি। শুধু তুমি একাই, ওর বাপ মা থাকবে, ওই বাপ মা থেকে এই শুধু জিজ্ঞেস করতে পারবে যে বর, তবু আল্লাহ রাসূল বলছেন তার মনের ভিতরে থাকতে হবে, যদি পছন্দ হয় তাহলে বিয়ে অবশ্যই করব। এই নিয়াত নিয়ে যদি সে দেখে তাহলে তার জন্য দেখা যায়। যখন দেখা হয়ে গেল, ভালো করে লক্ষ্য করে দেখবে, মেয়ে যদি পছন্দ হয়ে যায় তখন বলে দেখি তোমার হাতটা দেখি। তখন বর করে কি জানে, সুন্দর করে আঙ্গুলের ভিতরে একটা আংটি ঢোকায় দেয়। এর নাম হলো এঙ্গেজমেন্ট। জোরে বলেন ঠিক কিনা? এই তুমি যে আংটি দিলা, তুমি ওকে স্পর্শ করলা, ওটা কি তোর বাপের বউ? ওটা কি তোমার বউ হয়েছে কি? তুমি কেন আংটি দিলা? হারাম, হারাম, হারাম। গরিবের মধ্যে এগুলো হয় না, ধনীদের মধ্যে এবং সুশিক্ষিত যারা ঘটনা করে তাদের মধ্যে এটা বেশি হয়। ঠিক কিনা? এটা হলো হারাম। এবার ওই বরের বাবা হলো 9 বার হজ করা হাজি। এখন মেয়ের বাবার সাথে বলতেছে, বিহার সামনে শুক্রবারে, হ্যাঁ অসুবিধা নেই। বলে কি লাগবে, যৌতুকটা কি লাগবে? আমি 9 বার হজ করে আসছি, ডিমান্ড টিমান্ড কথা আমাকে বলবেন না, তবে আমার দুইটা বেটা, বড়টার বিয়ে দিয়েছি, বড়টা শ্বশুর একটা 3 কাঠার ওপর রাজশাহীতে 2 ইউনিটের বাড়ি করে দিয়েছে, পাঁচতলা। একটা পাঁচটা গাড়ি দিয়েছে, দুটা ফ্রিজ দিয়েছে, আর তার চাকরির জন্য 9 লক্ষ টাকা দিয়েছে। এটি দিলেই হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি কি ভুল বলছি আপনাদের সামনে? আমার মনে হয় এক একজন চলে গেছে, শয়তান কিন্তু জানিয়ে দেবে, জানিয়ে দেবে। বাবারা আমার, এবার হলো কি, একটু কম নিয়ে, ঠিক আছে, অসুবিধা হবে না। এখন লোক নেওয়া নেওয়া কথা কষি, কয়টা লোক দিবেন? বলে শুনেন, আমরা ভাই গোড়াই হচ্ছে 50 জন, আমার বেটার বন্ধু বান্ধব হলো 100 জন, আর গ্রামের কিছু লোক আছে, এরা হলো একটু আপনি শুধু বলেন, দেরি করে আসছে, শুধু বলেন, কারণ কিছু শুনতে আসছে মানুষ, কিছু শুনো। এবার করলো কি, ভালো করে দেখবেন। এবার বলছে 300টা লোক হবে। বলে না না, 50টা দিয়ে। তুমি যে ফকির, তোমার লজ্জা করে না লোক দিবা? কারণ হলো ওই মার দাওয়াত হবে, ওই দাওয়াতটা হবে পুরুষের বাড়িতে, বরের বাড়িতে, মেয়ের বাড়িতে কোনো খাওয়া দাওয়া ওলিমার ব্যবস্থা করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। ওই খানার ব্যবস্থা করবে বরের বাপ। বরের বাপ যদি দাওয়াত দেয়, দাওয়াতের মধ্যে আবার কিন্তু আছে, যদি যৌতুকের টাকা দিয়ে যদি ওই ভোজের আয়োজন করে, তাহলে কোন মুসলমানের খাওয়া ওই জায়গাতে হারাম, হারাম, হারাম। 2 নম্বর হলো, অনুষ্ঠান যদি করে, মেয়ে পুরুষ একসাথে যদি খাইতে দেয়, ওই খাওয়াটা বসাটা ব্যবস্থা করাটাও মুসলমানের জন্য হারাম।
ঠিক।
3 নম্বর হলো, ওই বরের বাপ যদি দাওয়াত দেয়, শুধু ধনীদেরকে যদি দেয়, শুধু ধনীদেরকে দিল বেছে বেছে, মানে ওই যে ডিমের নিবে তাই খাটালে বসে আছে, কিন্তু গরিবদেরকে দেয়নি। আল্লাহ রাসূল বলছেন, যদি গরিবদেরকে না দেয়, শুধু ধনীদেরকে কিছু নেওয়ার জন্য যদি দাওয়াত দেয়, এই দাওয়াত করাও হারাম, খাওয়াও হারাম। একটু কি মনে পড়ল না আপনার গ্রামের ভিতরে, আপনার বাড়ির পাশে চারজন মানুষ ছিল, যে চারজন মানুষ কবর করতে যেত, কোন ইঞ্জিনিয়ার, প্রফেসর, কোন মাস্টার, কোন ডাক্তার, ইমাম সাহেব কোনদিন কবর করতে যায় না। ওই গরিব মানুষ চারটা, বলা লাগে না, কেউ মরলেই তাড়াতাড়ি বলে, আমি কবর করতে চলে যাব, তাড়াতাড়ি কবর করতে চলে যায়, কোনো পয়সা লাগে না। এই গরিব মানুষগুলা আপনার পরদাদার কবর করেছে, আপনার দাদার কবর করেছে, আপনার বাবার মা কবর করেছে, হয়তো ভবিষ্যতে আপনারও কবর করবে, কিন্তু দাওয়াত দিলেন বেছে বেছে নবীবুল মাওলানাকে, শহীদুল ভাইকে, সভাপতি সাহেবকে, কিন্তু ওই চারজনকে দাওয়াত দেওয়ার সুযোগ হলো না। আপনার দাওয়াত চলবে না। জোরে বলেন ঠিক কিনা? বাবা, আপনি একটা ঘরে শুয়ে আছেন, ঘরটাতে তিনটা এসি, শীতাতপ নিয়ন্ত্রিত, ঠান্ডার দিনে গরম হাওয়া ছাড়বে, গরমের দিনে ঠান্ডা হাওয়া ছাড়বে, আর শীতের দিনে গরম হাওয়া ছাড়বে। শীতাতপ নিয়ন্ত্রিত ঘর, একটা খাপের খাট 1 লক্ষ মার্কিন ডলারে। সিঁড়ি বেয়ে খাটের উপর উঠতে হয়, এই খাটটার ওপরে যে তোষকটা পাড়া আছে, এই তোষকটা হলো 3 মণ ওজনের। এটা হলো সিমনের তুলা দিয়া তৈরি, যেন বসলেই নিচের দিকে চলে যায়, দূর থেকে বোঝাই যায় না এখানে কোনো লোক আছে। বাবা, মাথার নিচে 3 কেজি করে 6 কেজি ওজনে সিমনের তুলা বালিশ মাথার নিচে দেওয়া আছে। ডান দিকে 5 কেজি ওজনে একটা কোল বালিশ, বাম দিকে 5 কেজি ওজনের একটা কোল বালিশ। আবার ওই পায়ের নিচে একটা কোল বালিশ, গায়ের মধ্যে কমপ্লিট দেওয়া শুয়ে আছে। শার্ট, জামা, প্যান্ট 50,000 মার্কিন ডলারের, স্বর্ণের বোতাম লাগানো আছে। বাবা গো, আল্লাহ বলেন, আজরাইল রে, আর দেরি করিস না, যা যা, ওই আব্দুর রহমানের যায়া জানটা কবজ করে নে। ভালো করে লক্ষ্য করে দেখবেন, আজরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকে বলে, তুমি রেডি হও, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আজরাইল আলাইহিস সালাম প্রাণ পাখিটা যখন বের করে নিল, ইমাম সাহেবকে ডাক দিয়েছে স্ত্রী, নাই রে, আমার স্বামী আর নাই, মারা গেছে। সন্তান কান্দে, বাবা বাবা বলে, মেয়েগুলো কান্দে, বাবা বাবা বলে। ইমাম বলে, তাড়াতাড়ি করে তার কোটটা খুলে দাও, তার প্যান্টটা খুলে দাও। খুলতে আরম্ভ করেছে, এমনি খুলতে পারে না, বোতাম আছে আছে। বলে, কাঁচি দিয়ে সুন্দর করে কেটে দাও।